Hello everyone, welcome and welcome back to my YouTube channel. তো আজকে হচ্ছে বেরোচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তো ভিডিও দেখলেই বুঝতে পারবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো পুরো ভিডিওটা এন্ড অব্দি দেখতে থাকো। তো চলো আগে বেরোই।
আমাদের প্রতিটি প্রয়াস ভালো লাগে, তাহলেই আমাদের উৎসবের আয়োজনের সার্থকতা।
এটা কিন্তু আমাদের Bagula না, এটা হচ্ছে গাড়াপোতা, যেখানে হচ্ছে পাকুদের বাড়ি, সেইখানটাতে গেছিলাম। মোটামুটি ভালো করেছিল, দুটো প্যান্ডেল দেখেছি গাড়াপোতাতে। আজকে দূরে যাইনি, আজকে বাড়ির আশেপাশেই ছিলাম, ওর জন্য মানে দেখাচ্ছিলাম। তো বাড়ির আশেপাশে বগুলাতে যাই, বগুলাতেও গেছিলাম পরে, কিন্তু হচ্ছে গাড়াপোতাতে আগে গেছিলাম। এটা হচ্ছে থিম করেছিল। একটা প্যান্ডেল তো কভার করা কমপ্লিট হয়ে গেছে, আরেকটা প্যান্ডেলে যাচ্ছিলাম। তারপরে রাস্তা দেখি কাকে দেখলাম, গোপাল ভাঁড়। গাইস, কি রিয়াকশানটা দেখে তো জাস্ট হাসি পাবে তোমাদের। এটা হচ্ছে আরেকটা প্যান্ডেল গাড়াপোতার, এটা হচ্ছে ভূতের প্যান্ডেল করেছিল। আমি খেয়াল করিনি, কেবল খেয়াল করলাম যে হচ্ছে ভূতের প্রেম। এটা কোনো কথা, মানে ভূতরাও আজকাল, কিছু বলার নেই আমার। তারপরে এই যে ঢুকেছি, আর আমার ভূত বলো, আমার যে কোনো কিছুতে আমি প্রচণ্ড ভয় পাই, জানি না কেন প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, ভয় ভয় ভিডিওটা করেছি।
ये क्या है?
গাড়াপোতায় যে কী ভূত করেছিল আমি জানি না, ভূতে হচ্ছে নাচ করছে, এই ফার্স্ট টাইম দেখলাম। যাই হোক, তারপরে ওখান থেকে সোজা চলে এসেছি বগুলাতে। আমাদের বগুলাতে কিন্তু কালী পুজো খুব সুন্দরই করেছে, প্যান্ডেলগুলোও ভালো করেছে, মোটামুটি খারাপ করেনি। আর এটা এসেছিলাম নিচু বাজারে আম্বেদকর ক্লাবে, পাখিরালয় করেছিল সেটা দেখতে, তো এটা সুন্দর করেছিল।
তারপরে সোজা চলে এসেছিলাম কন্টিনেন্টালে কিছু খাওয়ার জন্য। আজকাল মেলার থেকে তেমন কিছু খাবো না, তার জন্য এসেছিলাম কন্টিনেন্টালে। এখান থেকে যাবো হচ্ছে হাই স্কুল মাঠে।
দক্ষ যজ্ঞ, দক্ষ যজ্ঞ, সতীর দেহত্যাগের লাইভ শো, সতীর দেহত্যাগের লাইভ শো।
কে কে ছোটোবেলায় মিকি মাউসে উঠেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কিন্তু আমি উঠিনি ছোটোবেলায়, আমার মা আমাকে মিকি মাউসেই ওঠায়নি গাইস। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি কিছু ভালো লাগে থাকে তো লাইক করে দিও। টাটা।